আজ আমার সকাল থেকেই যে কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না গো। কেমন যেন আনমনা হয়ে আজ কাজ করছি আর ভুলও করে ফেলছি।
ঠিক আছে ঠিক আছে, তবে এভাবে কাজ করলে তো কাজের ক্ষতি হচ্ছে। গ্রাহক আসার সময় হয়ে গেল যে, সময় মতো যদি পকোড়াগুলো না ভেজে রাখতে পারি তাহলে তো লোকসান হয়ে যাবে দোকানে। তা তোমার কি শরীর টরীর খারাপ নাকি?
না না লতা বৌদি, শরীর আমার ঠিকই আছে, তবে মনটা ঠিক নেই আর কি।
তুমি একটা কাজ করো, তুমি বরং বাড়ি চলে যাও আজকে। বাড়ি গিয়ে একটু বিশ্রাম নাও, কাল না হয় আবার এসো।
যাক, আজকের দিনটা তো বরবাদ করেই দিলাম, কালকেও ঠিক কিছু না কিছু করে তোর দোকান আমি লাটে ওঠাবো। ঠিক আছে লতা বৌদি, তাহলে আজ আমি আসি।
বেশ বেশ। না, রাখি এভাবে কাজ করলে ওকে দিয়ে আর দোকানের কোনো কাজই করানো যাবে না। আমাকে এবার অন্য কারোর কথা চিন্তা করতে হবে।
পূজা, বাড়িতে আছো? আমি খগেন, তোমার সাথে একটা জরুরি কথা বলতে এসেছি।
আরে খগেনদা, এসো এসো, বলো কি জরুরি কথা বলতে এসেছো?
তো শুনলাম তুমি নাকি লতা বৌদির সাথে মিলে হাটের চৌমাথায় পকোড়ার দোকান দিয়েছ।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, আমি আর লতা বৌদি মিলে একটা পকোড়ার দোকান দিয়েছি।
কাজটা তোমরা ভালো করনি পূজা। এসব করবার আগে একবার বড়দের সাথে পরামর্শ করা উচিত ছিল, তাই না?
কেন খগেনদা, এখানে আবার পরামর্শ করার কি আছে? আমি আর লতা বৌদি মিলে দোকান দিয়েছি, তাতে কি গঙ্গাজল অশুদ্ধ হয়ে গেছে নাকি?
এ গঙ্গা জল অশুদ্ধ হয়নি, তবে হতে কতক্ষণ?
তুমি কি বলতে চাইছো বলো তো, একটু খুলে বলো।
তোমরা দুজনই মেয়ে মানুষ, হাটে চৌমাথার মোড়ে এভাবে দোকান দেওয়াটা কি উচিত হয়েছে? সেখানে কত ধরনের লোকের আনাগোনা। হ্যাঁ,
বাজার হাটে অনেক লোকের আনাগোনা তো হবেই, তাতে আমাদের কি? আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত, অন্যদিকে অত আমাদের চোখ দেওয়ার সময় নেই।
বাহ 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 বাহ, তোমার মুখে তো দেখি খই ফুটেছে। হ্যাঁ, দুদিন দোকান দিয়ে দুটো পয়সার মুখ দেখে তুমি ধরাকে সরা মনে করছো না?
খগেনদা, তুমি এভাবে আমাদের সাথে কথা বলতে পারো না।
কেন কেন পারি না? আলবাত পারি। এই মেয়ে মানুষ হয়ে বাজার ঘাটে দোকান দিতে বসেছো, সেখানে যদি কোনো অঘটন ঘটে যায় তোমাদের সাথে, তখন এই গ্রামের মান সম্মান ধুলে মিশে যাবে যে।
তুমি এসব কি বলছো? তোমার এ সমস্ত কথা যুক্তিহীন আর অবান্তর। পুরুষ মানুষ যদি দোকান দিতে পারে তাহলে আমরাও দোকান দিয়েছি, এতে সমস্যা কোথায়?
পূজা, এত বেশি তর্ক করিস না। এই মেয়ে লোকের এত বারবারা ভালো না বলে দিচ্ছি। তোকে আমি সাবধান করে দিলাম, আমার কথা শোন, নাহলে কিন্তু বিপদের সম্মুখীন হতে হবে বলে দিলাম। গোপাল, গোপাল বাড়িতে আছো?
অবিনাশবাবু, আপনাকে আমি এই কি কি সাহায্য করতে পারি? এই মুহূর্তে আমার তোমার কোনো সাহায্য দরকার নাই, তবে তোমাকে একটা জরুরি কথা জানাতে এসেছি। এ, বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ। হুম। বলুন অবিনাশবাবু, আপনি কি গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছেন? তোমার বউ লতা আর বোন পূজা দুজনে মিলে নাকি হাটে চৌমাথায় পকোড়ার দোকান দিয়েছে? হ্যাঁ হ্যাঁ অবিনাশবাবু, আপনি ঠিক শুনেছেন। লতা এবং পূজা দুজনে মিলে দোকান দিয়েছে এবং তাদের দোকান খুব ভালো চলছে। গোপাল, তুমি পুরুষ মানুষ, অন্তত তোমার তাদেরকে বাধা দেওয়া উচিত ছিল। অবিনাশবাবু, আপনি কি বলছেন? আমি কেন তাদেরকে বাধা দিতে যাব বলুন তো? লতা এবং পূজা দুজনই মেয়ে মানুষ, হাটে এভাবে সকলের সামনে দোকান দেওয়াটা তাদের ঠিক হয়নি। এভাবে তারা তোমার, আমার এবং গ্রামের লোকেদের মান সম্মান খোয়াচ্ছে, ঠিক আছে? অবিনাশবাবু, আমার মনে হচ্ছে আপনি একটু বেশি ভাবছেন এই বিষয়টা নিয়ে। তারা তো কোনো অন্যায় করেনি, বাকিদের মতো গায়ে খেটে কর্ম করেছে, এতে দোষের কি আছে?
রাখি, তোর কি হয়েছে রে? তোকে দেখে মনে হচ্ছে তুই ভীষণ রাগ করে আছিস। হ্যাঁ মাসিমা, তুমি ঠিকই বলেছ, ওই লতা দিয়ার পূজার কাণ্ড দেখে আমার গা জ্বলে যাচ্ছে। কেন রে? ওরা তো কোনো অন্যায় কাজ করেনি, ওরা তো তোরই বোন। কেন নিজের বোনের উপর এরকম খারাপ ভাবনা পোষণ করে রেখেছিস? তারা তো তোর কোনো ক্ষতি চায় না রে। মাসিমা, তুমি জানো না ওদের মিষ্টি হাসির পিছনে কত যে ষড়যন্ত্র লুকিয়ে আছে, সে বিষয়ে তোমার কোনো ধারণা নেই। ছি ছি রাখি, নিজের বোনদের নামে এভাবে বলতে নেই। আমি তো বুঝে উঠতেই পারছি না কি বিষয় তুমি ওদের উপর এত মনক্ষুণ্ণ হয়ে আছো। মাসিমা, তুমি বুঝবে না, আসলে তোমার চোখেও লতা এবং পূজা দুজনে মিলে পট্টি পরিয়ে রেখেছে, তাই তুমি কোনটা আসল এবং কোনটা নকল বুঝে উঠতে পারছো না। কার চোখে পট্টি পড়া আছে সে তো সময় বলতে পারবে, তবে একটা কথা আমি বলে দিচ্ছি, ওরা তোর বোন, ওরা কখনোই তোর খারাপ করেনি আর করবেও না। এ কথাটা সব সময় বুঝে নিতে পারলেই ভালো, নইলে যে অনেক মূল্যবান জিনিস হারিয়ে ফেলতে হবে।
কি ব্যাপার লতা, তুমি মন খারাপ করে বসে আছো কেন? তোমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, আমার শরীর ঠিক আছে, কিন্তু মনটা আমার একদম ভালো নেই।
কি হয়েছে লতা? আজকে বিক্রি বাটা ভালো হয়নি নাকি কারোর সাথে কোনো ঝামেলা হয়েছে?
না, তেমন কিছু না, আসলে আমি রাখিকে নিয়ে একটু চিন্তিত হয়ে আছি।
কেন, রাখি আবার কি করলো?
আজ রাখিকে দোকানে যেসব কাজ দিয়েছিলাম করার জন্য, সেসব কাজ ও একদমই ঠিকভাবে করেনি।
ও তাই? এ তো ভীষণ সামান্য একটা কথা, হয়তো রাখির শরীর ভালো নাই তাই এমন করেছে।
না না, ওর শরীর ঠিকই আছে। ও আমার বোন তো, আমি ওকে ভালোভাবেই চিনি। আমার কেন যেন মনে হচ্ছে ও আমাদের এই দোকান দেওয়াটাকে মোটেই ভালো চোখে দেখছে না, তাই ইচ্ছা করে আমাকে বিপাকে ফেলতে চাইছে।
না না লতা, সে তোমার বোন হয়ে নিশ্চয়ই তোমার কোনো ক্ষতি করতে চাইবে না, তুমি ওকে ভুল বোঝো না।
জানি না, আমি ভীষণ দুবিধায় আছি। কেন যেন আমার নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। আজ ওকে আমি কথাও শুনিয়েছিলাম ভালো করে কাজ না করার জন্য।
এটা খুবই স্বাভাবিক লতা, বোনেদের মধ্যে একটু মানে মনোমালিন্য হতেই পারে। তুমি তুমি চিন্তা করো না, আমি রাখির সাথে কথা বলবো আর তোমাকে সব ধরনের আমি সাহায্য করব, তুমি চিন্তা করো না।
এই লতা, পূজা, তোমাদের বারবার বলার সত্ত্বেও তোমরা আমাদের কথা অমান্য করে দোকান চালিয়ে যাচ্ছ। জানো এর পরিণাম কি হতে পারে?
খগেন, তুমি কেন আমাদেরকে এভাবে বারবার দোকান করতে বাধা দিচ্ছ বলো তো? আমরা তো কোনো অন্যায় কাজ করিনি। খগেনদা, আমি সেদিন আপনাকে বলেছি আর আজকেও বলছি, আপনি এ সমস্ত ব্যাপারে আর কোনো কথা বলতে আসবেন না।
পূজা, সত্যি তোদের আস্পর্ধা দেখে অবাক হতে হচ্ছে। তোরা এই গ্রামের মান সম্মানের দিকটা একবারও ভাবলি না।
এখানে গ্রামের মান সম্মানের কথা কোথা থেকে আসছে বলুন তো? পূজা ঠিকই বলেছে, গ্রামের মান সম্মানের কথা এখানে কোথা থেকে আসলো খগেনদা? আমরা নিজেদের পুঁজি দিয়ে গায়ে খেটে এই বেগুনের পকোড়ার একটা দোকান করেছি, এতে কারোর মান সম্মান পূর্ণ হবে এই ব্যাপারটা ঠিক বোঝা গেল না।
লতাদি, পূজা, তোমরা মেয়ে মানুষ, তোমাদের ঘরের ভেতরে কাজ করাই শোভা পায়। এই এভাবে পুরুষ মানুষের মধ্যে বাইরে এসে দোকান দেওয়াটা গ্রামের সম্মানের বিরুদ্ধে।
খগেনদা, এগুলো হচ্ছে আপনার অবান্তর চিন্তাভাবনার প্রতিক্রিয়া। আপনি যদি ভেবে থাকেন আপনার কথায় ভয় পেয়ে আমরা এই দোকানটা তুলে দেব, তাহলে সেটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা।
লতা, পূজা, তোমরা মেয়ে মানুষ হয়ে এই হাটের চৌমাথায় পকোড়ার দোকান দিয়েছো, হ্যাঁ? একবার আমাকে জানালে না।
আরে অবিনাশ বাবু, আসুন আসুন। আসলে এটা তো একটা সাধারণ পকোড়ার দোকান, আর আমরা বোনেরা মিলে খুব ছোট করেই শুরু করেছি, তাই এই কথাটা আসলে আমাদের মাথায় ছিল না।
ছোট হোক আর বড় হোক, আমি এই গ্রামের মোড়ল। এই গ্রামে কেউ কিছু করতে হলে আমার অনুমতি নিতে হয়, সেটা তোমরা ভালো করেই জানো।
আচ্ছা, আপনার সাথে রাখিও? কি রে রাখি, তুই অবিনাশ বাবুর সাথে এসেছিস যে?
না না, আসলে মানে বলছি কি, ওই আর কি।
চুপ কর রাখি, তোকে আর কোনো কথা বলতে হবে না। আমরা বুঝতে পেরে গেছি তোর মনে কি গোপন উদ্দেশ্য লুকিয়ে আছে। রাখি, তুই আমাদের নিজেদের বোন হয়ে তলে তলে আমাদের বিরুদ্ধে এরকম কূটনীতি করছিস। তোকে নিজেদের বোন বলতেও আমার ঘেন্না করছে।
তোমরা চুপ থাকো, রাখিকে কিছু বলো না। তোমাদের বোনের মধ্যে ওই আমার মান রেখেছে এবং আমার সিদ্ধান্তকে মানে আমার সিদ্ধান্তের মান রেখে আমার সাথে এসেছে।
ও, বুঝতে পেরেছি। কথায় আছে না, ঘর শত্রু বিভীষণ, তার জল জ্যান্ত প্রমাণ আমি এখানেই দেখতে পাচ্ছি। ঠিক বলেছ লতাদি, ও আমাদের সাথে এরকম করবে এটা ভাবতেও পারিনি। সত্যি তুই আমাদের বোন, তোকে বোন বলতেও লজ্জা হচ্ছে। তুই চলে যা এখান থেকে, আর কখনো তুই আমাদের দোকানে আসবি না। রাখি, তুই যে আমাদের সাথে গোপনে এভাবে বিশ্বাসঘাতকতা করবি এটা আমার আগে থেকেই সন্দেহ হচ্ছিল তোর কাজের ধরন দেখে। খবরদার বলছি, আমাদের দোকানে কিন্তু তুই আর আসবি না।
লতা, পূজা, তোমাদেরকে আগাম নির্দেশ দিয়ে গেলাম, তোমাদের এই দোকান খুব শীঘ্রই তুলে দিতে হবে, নইলে কিন্তু কথা খারাপ হয়ে যাবে। খগেন, তুমি নাকি অবিনাশবাবুর কান ভেঙে লতাদের দোকানটা উঠিয়ে দিতে চেয়েছো?
এই গোপালদা, আমাদের গ্রামের হাটে চৌমাথার মোড়ে মেয়ে মানুষ হয়ে কি করে ওদের দোকান দিতে পারে বলো তো?
কেন, মেয়ে মানুষ হয়েছে তো কি হয়েছে? কোন বইয়ে লেখা আছে যে মেয়ে লোকেরা হাটে বাজারে দোকান দিতে পারবে না?
এই এই এভাবে মেয়ে লোক বাইরে এসে দোকান দিলে গ্রামের লোকের মান্যত হবে না?
তুমি বেশি কথা বলতে যেও না। তুমি অবিনাশবাবুর কান ভাঙিয়েছো, তাই উনি লতাকে তার পকোড়ার দোকান তুলে দেওয়ার নির্দেশ দিয়েছে।
ও অবিনাশ বাবু বেশ করেছে, এবার এবার দোকান দেওয়ার ঠেলা বুঝবে তো সব।
এই, কি বললি তুই? এই নে।
ওরে বাবা, মরে গেলাম গোপাল, বেরোটা মরে যাবো, ওরে বারে।
বল বল, কেন অবিনাশবাবুর কান ভাঙাচ্ছিস? ওই লতার দোকান উঠিয়ে দেওয়ার চেষ্টা করছিস কেন বল? নইলে আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। ওই
এ গোপালদা, আমারই ভুল হয়ে গেছে। আ- আমি আমি রাখির কথা শুনে এই কাজ করেছি। ও অবিনাশবাবুকে গিয়ে লতা বৌদির পকোড়ার দোকান মানে ক- ক- ও- উঠিয়ে দেওয়ার কথা বলেছে। আ- আ- আমাকে মারবেন না, ক্ষমা করে দিন। এই এরকম ভুল হবে না। ওরে বাবা, লাগছে ও বাবা।
লতাদি, পূজা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও তোমরা। সত্যি আমার নিজের ওপর ভীষণ ঘৃণা হচ্ছে। আমি নিজের দিদি এবং বোনকে চিনতে পারলাম না। তারা আমার জন্য এত কিছু করেছে, কিন্তু আমি তাদের উন্নতি দেখে হিংসায় জ্বলে যাচ্ছিলাম।
রাখি, তুই আর কাঁদিস না। তুই অনুতপ্ত আর নিজের ভুলটা তুই বুঝতে পেরেছিস। তুই এসব কথা চিন্তা করে আর মন খারাপ করিস না বোন। বোনেদের মধ্যে মাঝে মধ্যে এমন ছোটখাটো ঝগড়াঝাটি তো হয়, তার মানে এই নয় যে পরস্পরকে সবাই হিংসা করে, তাই না? লতাদি ঠিকই বলেছে, তুই আর কাঁদিস না রাখি। যা হয়েছে আমরা সবটা ভুলে গেছি। এবার আমরা আবারও একসাথে বেগুনের চপের দোকানে কাজ করব, আর ওই ছোট্ট দোকানটাকে আমরা তিন বোন মিলে অনেক বড় করে তুলবো, দেখিস।
ধন্যবাদ লতাদি আর পূজা, আমি যা করেছি তার কখনো ক্ষমা হয় না, কিন্তু তোমরা এতই দয়ালু যে আমার ভুলকে ক্ষমা করে আবার তোমাদের সাথে একসাথে চপের দোকানে কাজ করার সুযোগ দিচ্ছ। এবার আমি মনোযোগ দিয়ে তোমাদের সাথে কাজ করব, দেখো।
কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। তাই আজ থেকে আমরা তিন বোন মিলে এই বেগুনের পকোড়ার দোকান দিয়ে আবার নতুন করে একসাথে পথ চলা শুরু করব।
কই রে কুবের, ওরে তাড়াতাড়ি জালটা নিয়ে আয় দেখি, আজকে পুকুরের তাজা মাছ খাবো ভেবেছি।
আজকে হঠাৎ কি মনে করে পুকুরের মাছ ধরবার চিন্তা করলেন বাবু? বাড়িতে বড় আয়োজন ছাড়া তো এই পুকুরে মাছ ধরা হয় না।
কেন রে, বাড়িতে আয়োজন ছাড়া কি পুকুরের মাছ ধরা নিষেধ আছে নাকি?
আগে সেটা বলিনি বাবু, আমি আসলে তো মানে দাদাবাবু যাওয়ার পরে এই পুকুরে আর তেমন মাছ ধরা হয়নি। দাদাবাবু নিজেই তো পুকুরে মাছ ধরতো।
তোদের দাদাবাবু এখন বিলেতগামী হয়েছে, এখন কি আর তাদের গ্রামের প্রতি কোনো মায়া আছে নাকি?
উম, সেই যে দাদাবাবু গেল আর ফিরে এলো না। কেন যে দাদাবাবুকে শহরে পড়াশোনা করাতে গেলেন।
এখন মাছ ধরা ফেলে তুই আমাকে জ্ঞান দিতে বসবি নাকি?
না বাবু, কি যে বলেন না আপনি, আমি তো পুরনো দিনের স্মৃতি মনে করে সব বললাম।
আর পুরনো দিনের স্মৃতি মনে করতে হবে না তোকে। এখন পুকুরে জাল ফেলে দেখ দেখি মাছ কেমন হয়েছে।
আগে বাবু, আমি এক্ষুনি জাল ফেলছি।
আরে, এ পুকুরে তো অনেক মাছ হয়েছে দেখছি, আর মাছের আকার দেখছেন কত বড় হয়েছে।
তাই তো দেখছি, আর মাছগুলো তো বেশ বড় বড় হয়েছে। এখন থেকে মাঝে মাঝে জাল দিয়ে মাছ ধরবি পুকুরে, ঠিক আছে? কিছু মাছ আমাদের খাওয়ার জন্য রেখে বাকিটা হাটে পাঠিয়ে দেব।
ঠিক আছে বাবু, ঠিক আছে।
এখন মাছগুলো নিয়ে চল, বাড়ির দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলুন বাবু।
একটু হাত চালিয়ে কাজ কর মালতী, তোর কর্তা বাবু আবার এক্ষুনি চলে আসবে, এলেই কিন্তু জলখাবারে তোড়জোড় লেগে যাবে।
ও তুমি একদম চিন্তা করো না গিন্নিমা, বাবু এলে আমি ঠিক খেতে দেব।
তুই তো জানিস তোর বাবু কেমন বদ মেজাজি, একটু পান থেকে চুন খসলেই কিন্তু রেগে যাবে।
সেই ছোটবেলা থেকে তোমাদের ছত্রছায়ায় বড় হইছি, আর এইটুকু জানবো নে তা কি করে হয় বলো তো গিন্নিমা?
খাবারগুলো সব গরম আছে তো?
হ্যাঁ গো গিন্নিমা, আমি সব খাবার আগেই গরম করে রেখে এসেছি।
খুব ভালো করেছিস, তোর কর্তা বাবু তো আবার খাবার গরম না হলে মুখে তুলতেই চায় না।
ওই দেখো গিন্নিমা, বলতে না বলতেই কর্তাবাবু হাজির।
এ কি, বালতিতে কি আছে? আর কুবের, তুই জাল নিয়ে কোথায় গিয়েছিলি?
আগে গিন্নিমা, আমি আর বাবু পুকুরে গেছিলাম মাছ ধরতে, কিছু গিয়ে মাছ ধরে আনলাম। হ্যাঁ, এই যে।
সে কি, ওই পুকুরে তো এখন আর মাছ ধরা হয় না। দাদা বাবু যাওয়ার পরে তো আর কেউ ওই পুকুরে নামেনি।
আমার পুকুর, আমি নামবো নাকি মাছ ধরবো সেটা আমার ব্যাপার। তোদের এত মাথা ব্যথা কেন রে শুনি?
না না কর্তাবাবু, আমি সেটা বলিনি, আসলে আমি বলতে চাইছিলাম।
থাক, তোকে আর বলতে হবে না। এখন যা, মাছগুলো কেটে ফেল দেখি। আর কুবের, যা ভিজে জামা পাল্টে নে, আবার হাটে যেতে হবে তো আমাদের।
তুমি খাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাবো তো।
এসো কুবের দাদা, আমি মাছগুলো রেখে তোমাকে খেতে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাই চল রে মালতী।
হ্যাঁ গো, এতদিন বাদে আবার কি মনে করে পুকুরে মাছ ধরলে? তুমি তো ওই পুকুরের মাছ খেতেই চাও না।
কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না গিন্নি, সময়ের সাথে সাথে আমাদের সবকিছু মানিয়ে নিয়ে চলতে শিখতে হয়।
খোকা না হয় একটু ভুল করেই ফেলেছে, তাই বলে তাকে এত বড় একটা শাস্তি দেবে তুমি?
আমার কোনো খোকা নেই। এখন চলো, আমাকে খেতে দেবে, আমার খুব খিদে পেয়েছে।
আচ্ছা চলো।
মেয়েটাকে সেই কখন ঘুম থেকে ডেকে এলাম, এখনো ওঠার নামগন্ধ নেই। একটু বাদে উঠে দেরি হলেই তখন না খেয়েই বেরিয়ে যাবে।
কি হয়েছে গিন্নি, এক মনে কার সাথে কথা বলে চলেছ?
কি আবার হবে, তোমার আদরের দুলালি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে। এদিকে যে স্কুলে যাবার সময় হয়ে গেছে সে খেয়াল আছে তার?
আরে ছোট মানুষ, এখন ঘুম নিয়ে একটু এমনই হবে বুঝলে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তুমি আর ওর পক্ষ নিয়ে কথা বলো না তো। ননি, ও ননি, বলি ঘুম হলো তোর? এবার উঠে আয় মা, দেরি হয়ে গেলে কিন্তু বাবা অফিসে চলে যাবে। কি রে, উঠেই যে খাবার টেবিলে এসে বসে পড়লি, হাত মুখ ধুয়ে এসেছিস?
হ্যাঁ মা, হাত মুখ ধুয়ে একেবারে ব্যাগ গুছিয়েই এলাম।
তাড়াতাড়ি খেয়ে এখন স্কুলের দিকে রওনা দে তো দেখি। রোজ রোজ দেরি করে গেলে স্যার শেষে আমাকেই ডেকে পাঠাবেন।
সকাল হলেই তুমি যা চেঁচামেচি শুরু করো না মা, আমি একটুও ঘুমোতে পারি না।
এত ঘুম ঘুম করলে আর পড়াশোনা করার দরকার নেই তোর, তখন সারাদিন বাড়িতে পড়ে পড়ে ঘুমোস।
দেখেছো বাবা, মা কেমন রাগারাগি করে আমার সাথে। মা আমায় একটুও ভালোবাসে না।
হ্যাঁ, এখন যত দোষ সব মায়ের, তাই না? বলি ঠিক মতো পড়াশোনা না করলে জীবনে বড় হবি কি করে?
তোর মা তো ঠিকই বলেছে রে মা, পড়াশোনা করে তুই আমার মুখ উজ্জ্বল করবি। এখন তাড়াতাড়ি খেয়ে নে মা, তোকে স্কুলে দিয়ে আমাকে আবার অফিসে যেতে হবে যে।
তুমি একদম ভেবো না বাবা, আমি মন দিয়েই পড়াশোনা করব। কই মা, দাও আমাকে খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও খাবার দাও।
লোকটার তো বাড়ি ফিরে আসার সময় হয়ে গেল, আর এদিকে আমার রান্না এখনো বাকি। মাঠ থেকে কাজ করে ফিরে এসে খাবার না পেলে তো আবার মাথা গরম হয়ে যাবে।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি?
আসলে আজকে রান্না শেষ করতে না একটু দেরি হয়ে গেল গো। তুমি স্নান সেরে এসো, আমি এক্ষুনি তোমার খাবার প্রস্তুত করছি।
আরে এখনো বাকি মানে? বেলা গড়িয়ে দুপুর হয়ে গেছে, এখনো রান্না উনুনে কেন? আজকে কি আমি না খেয়ে থাকবো নাকি?
তুমি স্নান সেরে ফিরতে ফিরতে আমার রান্না শেষ হয়ে যাবে। আসলে সকালে গয়া বুড়ি কটা পাট শাক দিয়ে গিয়েছিল তো, তাই কাটতে কাটতে একটু সময় লেগে গেল।
আমি সেই সকালে উঠে দুটো খেয়ে মাঠে যাই, সেখানে গিয়ে এই রোদে পুড়ে কাজ করে এসে এখন এই অজুহাত শুনতে হবে আমাকে।
আসলে কাজ গোছাতে একটু দেরি হয়ে গেল, এর জন্য আমি নিজেও এখনো সকাল থেকে কিচ্ছু খাইনি।
আরে তা খাবে কি করে? আরে সংসারের কাজে কামে তো মন বসে না, মন শুধু উড়ু উড়ু করলে কি আর খাবার কথা মনে থাকে? আরে শেষে কিনা আমার বাড়িতে আমাকে উপোস করে থাকতে হবে।
শাক আর মাছের তরকারিটা রান্না শেষ হয়ে গেছে, এখন শুধু ডালটা রান্না করলেই হয়ে যাবে। তুমি যদি বলো তাহলে তোমাকে শাক আর মাছের তরকারি দিয়ে ভাত দেবো।
না না, শেষে আমাকে বলবে উনুনে রান্না রেখেই খেতে দিয়েছো, এসব বদনাম আমি শুনতে পারবো না। তার থেকে তুমি তাড়াতাড়ি রান্না শেষ করো, আমি বরং নিতাইদের পুকুর থেকে দুটো ডুব দিয়ে আসি।
আচ্ছা বেশ, তাহলে যাও।
কিরে কুবের, এবারে পশ্চিম দিকের জমিটাতে ফসল এত কম হয়েছে কেন?
কম তো হবেই, ওই জমিতে আগেও তো ফসলের ফলন অনেক কম হতো। দাদাবাবু কী সব সার ব্যবহার করতেন বলি না ভালো ফলন হতো।
সবসময় দাদাবাবুর প্রশংসায় মুখরিত হয়ে থাকতে চাস তাই না? একটু সুযোগ পেলেই হয়েছে অমনি দাদাবাবুর গুণগান করতে শুরু করে দিস।
আগে বাবু, আমি তো সত্যি কথাই বললাম।
তোর সত্যি কথা নিকুচি করেছে।
কি গো, কি হয়েছে বলো তো তোমার? এভাবে রাগারাগি করছো কেন? শরীর খারাপ করবে তো বেশি উত্তেজিত হলে।
আমার শরীর খারাপে আর কার কি এসে যায়? ছেলেটা যদি বাবার শরীর খারাপই দেখতো তাহলে আর আমাদেরকে ছেড়ে চলে যেত না।
একদিন ঠিক আমাদের ছেলে আমাদের বুকে ফিরে আসবে, তুমি দেখে নিও।
হ্যাঁ, সেই আশায় বুক বেঁধে থাকো তুমি। যে একবার সব ছেড়ে চলে যায় সে আর ফিরে আসবার জন্য যায় না। যাকে বাদ দাও এসব কথা, এসব বলে এখন মন খারাপ করে লাভ নেই।
আচ্ছা, তুমি কিছু খাবে গো? মালতীকে বলে একটু মুড়ি মাখা আনতে বলবো?
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। বিকেল হলেই মুখটা কেমন যেন রুচি হারিয়ে ফেলে। একটু ঝাল জিনিস খেলে বোধহয় ভালো লাগবে। বেশি করে লঙ্কা, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে মুড়ি মেখে আনতে বলো তো।
তোমাদের বলার আগে আমি মুড়ি মেখে এনেছি কর্তা বাবু, বেশি করে পেঁয়াজ, লঙ্কা আর সর্ষের তেল দিয়েই।
হুম, বাহ মালতী বাহ, তুই তো দেখছি জাদু জানিস। আমাদের মনের কথা এত সহজে কিভাবে বুঝে যাস তুই?
ও মা কর্তা বাবু, এত বছর ধরে তোমাদের এখানে থাকলাম আর তোমাদের মনের ভাবসাব বুঝবো না তা কি করে হয় বলো তো?
কেবল তুই বুঝলি রে মালতী, নিজের ছেলেকে তো বোঝাতে পারলাম না আমাদের মনের স্বাদ।
তুমি আবার এসব নিয়ে পড়লে এখন? মুড়ি নেতিয়ে পড়ার আগে খাওয়া শুরু করো তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, তাই করি। আজকে আবহাওয়া দেখে মনে হচ্ছে কদিন খুব জোরে বৃষ্টি হবে। আয় আয়, সবাই কাছে এসে বস, একসাথে সবাই মুড়ি খাই।
আগে হ্যাঁ বাবু।
আজ কদিন আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। এই বর্ষা বাদলার সময় এলেই যে মনটা বাড়িতে যাওয়ার জন্য কেমন আঁকুপাকু করে। দাদা ভাই আর আমাদের কি সুন্দর হাসি খুশি পরিবার ছিল।
গিন্নি, আরে ও গিন্নি, কি এত বুলি আওড়াচ্ছ একা একা রান্নাঘরে বসে?
কই, তেমন কিছু না তো, আমি ওই বাড়ির কথা ভাবছিলাম আর কি।
আরে হ্যাঁ, শুধু কিভাবে বাড়ি যাওয়া যায় সেই চিন্তা মাথায় সারাক্ষণ লেগেই থাকে তোমার। এদিকে রাতের খাবারের সময় হয়ে গেছে যে, খেয়াল আছে?
এই তো তরকারিটা নামালেই হয়ে যাবে। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার রাতের খাবার বাড়ছি।
আরে হাত মুখ ধুয়ে তবেই এসেছি আমি প্রস্তুত হয়ে। তুমি সন্ধে কিছু খেয়েছো তুমি?
হ্যাঁ, খেয়েছি।
আরে খেয়েছো এটা বলতে আবার এত জড়তা কিসের? নিশ্চয় কিছু খাওনি তুমি, মুখ দেখলেই বোঝা যাচ্ছে। তুমি এত অগোছালো কেন গিন্নি বলো তো?
আসলে কাজ করতে করতে আমি একদম সময় পাইনি গো। বাড়িতে তো কখনো এত কাজ একসাথে আমি করিনি।
বেশ তো, ধীরে ধীরে করবে, কিন্তু তাই বলে না খেয়ে থাকবে এটা তো হয় না। আর আমি কতবার তোমাকে বলেছি আমার মেজাজ একটু গরম থাকে, আমি কিছু বললে কখনো কিছু মনে করবে না তুমি।
তোমার হাতে ওটা কি গো?
তুমি জিলিপি খেতে পছন্দ করো, তাই কানুর দোকান থেকে গরম গরম জিলিপি কিনে নিয়ে এলাম তোমার জন্য। এ নাও, এই নাও, এখন গরম জিলিপি খেয়ে দেখো কেমন লাগে।
আচ্ছা, সে খাবো খন। এখন তুমি খেতে বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
আরে শুধু আমাকে খেতে দিলে চলবে না, আমার সাথে তোমাকেও খেতে বসতে হবে যে।
আচ্ছা ঠিক আছে, আমিও বসছি। একটু আগেই কাপড়গুলো ধুয়ে শুকাতে দিলাম, আর এরই মধ্যে আকাশে মেঘ করলো। এখন এত কাপড় কি করে শুকাবে? মালতী, ও মালতী, একবার এদিকে আয় তো দেখি।
কি হয়েছে গিন্নিমা, ডাকছো কেন আমায়?
বলি, আকাশে যে মেঘ করেছে, একটু বাদেই ঝুম বৃষ্টি নামবে মনে হচ্ছে। তুই ছাদ থেকে আচারের বয়ামগুলো নামিয়ে নিয়ে আয় দেখি।
ও নিয়ে তোমায় কোনো চিন্তা করতে হবে না গিন্নিমা, আমি আগেই সব নামিয়ে এনেছি।
এই তুই আছিস বলেই আমার যত শান্তি, তুই না থাকলে যে আমার কি হতো।
কি আবার হতো, বউয়ের হাতের কাজ তো আর খাইতে পারতা না, আর মেয়েটারেও তো বিয়ে দিয়ে দিয়েছো, তখন একা একা কাজ করতে হতো। কই রে, তোরা সবাই কোথায় গেলি?
আরে দিদি দেখছি। দিদি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আমি না এলে তো তোরা কেউ আমার খোঁজ করবি নে, তাই আমি নিজেই চলে এলাম বর্ষার দিনে নিজের বাড়ির অতিথি হয়ে। এসেছো ভালো করেছো পিসি, এ বাড়িতে তো তেমন কেউ নেই, বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে।
ওরে মুখ পুড়ে, বৃষ্টি এলো বলে আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে ভেজাবি নাকি? আগে আমার ব্যাগখানা নে তো দেখি। হ্যাঁ হ্যাঁ পিসি, তোমার ব্যাগখানা আমায় দাও দেখি, অনেকটা পথ পাড়ি দিয়ে এলে।
দিদির মতো গলা শোনা গেল, কে এসেছে গিন্নি?
ওলো মুখ পোড়া, আমি তোর দিদি এসেছি রে। একবার তো এই বুড়ির খোঁজ নিয়ে দেখতে পারিস বেঁচে আছে নাকি মরে গেছে।
কি যে বলো না তুমি দিদি, আসলে।